সামনেটা ফাঁকা করে দিন, লাইনে তোমরা নামিয়ে দাও, প্যাসেঞ্জারকে নামিয়ে দাও।
আধা কেন বিজয়োৎসব করে দিলাম আজকে আমরা।
কত সংখ্যক কর্মী উপস্থিত,
আমাদের বিজয়োৎসব, আমাদের ওই গুহ কি গুহ উদয়ন গুহ বিজয় মিছিল করেছে, আমরা আজকে আগে থেকে বিজয় মিছিল করে দিলাম।
কত কত সংখ্যক কর্মী সমর্থক উপস্থিত ছিল আজকে?
কত ভোটে আজ কত কর্মী উপস্থিত ছিলেন?
কিন্তু তোমরা দেখেছো, আমি তো লোক দেখি নাই, আমি সামনে হেঁটে গেছি, তোমরা দেখেছো কত লোক আছে, তোমরাই বলবে।
মাঠে শুভেন্দু অধিকারী আপনার আপনাকে সাবধান হতে বলেছে এবং তার মধ্যে আপনি বিজয় উৎসব করলেন, কি বলবেন?
ও কি বললো না বললো আমার দেখার কিছু দরকার নেই। ও পাগল ছাগল অনেক কিছু বলে, ওসব শুনে আমার কিছু লাভ নেই। আমি বিজয়োৎসব করে দিলাম, ওরা এসে আমার বিজয়োৎসবটা পরে আটকিয়ে দিল।
আপনাকে সাবধান হওয়ার কথা বলেছে।
সাবধান তো আমি সবসময় আছি। আজকে তিন বছর বিধায়ক হয়েছি, ভাতারে কেউ ওটা বলতে পারে কোথাও গোলমাল হয়েছে? তাহলে ওরা আমাকে খোঁচাচ্ছে, কিন্তু গুন্ডামি তো আমার কিছু দেখেনি ওরা। আমার গুন্ডামি দেখতো দু হাজার দুই তিন থেকে গুন্ডামিটা দেখতো।
তাহলে কি আপনাকে আক্রমণ করার পরে এই কর্মীরা এত মানে উচ্ছ্বাসিত?
এত উৎসাহ কর্মীরা, এত উৎসাহ দেখ আমাকে গুন্ডা বলার জন্য।
আমরা ভাতার বাজারে সর্বস্তরের কর্মী সমর্থকদের একটা দাবি ছিল, কর্মীদের দাবির ভিত্তিতে বিধায়ক সেই দাবি পালন করার জন্যে চব্বিশ ঘন্টা আগে আমরা একটা মিটিং করে নিয়েছিলাম কর্মী সমর্থক সকলের সঙ্গে, যে আমরা ভাতার বাজারে একটা মিছিল করব এবং সেই মিছিলটা হবে একবারে বিজয় মিছিল। সেই বিজয় মিছিলই আমাদের আজকে হলো।
ভোটের আগে বিজয় মিছিল কি বলে?
এতটা আত্মবিশ্বাসী কেন আপনারা?
শুনুন, আত্মবিশ্বাস তখনই বেরোয় যে ছাত্র রেগুলার পড়াশোনা করে, সে পরীক্ষা পাস করার জন্য তার কোনো চিন্তা থাকে না। সে জানে তার ডিভিশন নিয়ে তার চিন্তা থাকে আমি সত্তর শতাংশ পাবো না নব্বই শতাংশ পাবো, কিন্তু পাস করাটা তার কাছে চিন্তা থাকে না। তেমনি ভাতারের তৃণমূল কংগ্রেস কর্মীরা বিধায়কের নির্দেশ দিয়ে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে কাজ করে, তারা জানে আমরা জিতছি এবং সেখানে আমাদের মার্জিনটা কত হবে সেইটাকে আমাদের বাড়াতে হবে। দেখবেন পরীক্ষায় সেই ছাত্রটা পরীক্ষার সময় একটু বেশি বেশি পড়াশোনা করে। আমাদের ছাত্ররা, আমাদের কর্মীরা ঠিক বেশি বেশি পড়াশোনা করছে, কারণ রেজাল্টটা এইট্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে, সেই জন্য এই বিজয় মিছিল।
কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে একটা আলাদা উন্মাদনা লক্ষ্য করা গেল, এটা নিয়ে কি বলবেন?
শুনুন, বিধায়ক ডাক দিয়েছে, সর্বস্তরের কর্মীরা এসেছে, একটা মহা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। মিলনে তো আনন্দই হয়, উন্মাদনা হয়, আবেগ থাকে, সেই আবেগটা আজকে প্রকাশ পেয়েছে।
কত মার্জিন হবে বলে মনে হচ্ছে এই ব্লক থেকে?
ধরুন মার্জিন, এটা আমরা গণৎকার নয়, তবে আমরা মানুষের সঙ্গে মিশি, মানুষ এই মার্জিন মানুষ এই মার্জিন মার্জিন বাড়াবে। এটা দুশো আঠাশটা বুথে প্রতিটা বুথে তৃণমূল জিতবে, তৃণমূল জিতবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই জিতবে। কারণ তৃণমূল তিনশো পঁয়ষট্টি কি হয়, মানুষের সঙ্গে থাকে, মানুষের সঙ্গে কাজ করে, মানুষকে নিয়ে চলে, মানুষের কথা চলে। এটা তৃণমূলের ধর্ম, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটা ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর নির্দেশ। আর সেই নির্দেশকে উত্তরোত্তর ভাতারের তৃণমূল কংগ্রেস কর্মীরা পালন করে। তাই বলতে চাই, ভাতার আমরা যারা পার্টি করি, আমরা ভাতারের শান্তি রক্ষার প্রহরী। ভাতারে আমাদের বিধায়ক ভাতার ব্লকে শান্তি রক্ষার প্রহরী। তাই ভাতারে আজও পর্যন্ত নির্বাচন চলাকালীন কোনো কেস হয় নাই, কোনো হামলা হয় নাই এবং নির্বাচনের দিনও হবে না। কিন্তু মানুষ মানগোবিন্দ অধিকারী এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মেনে ভাতারে দুশো আঠাশটা বুথে ভাতার ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মীরা সেদিন দাঁড়িয়ে থেকে প্রমাণ করে দেবে ভাতারের সঠিক জায়গায় আছে। অনেকক্ষণ ধরে আমাদের মিছিল চলছে, আমাদের পাঁচটা পর্যন্ত আমাদের মিছিলে অনুমতি আছে। তাই তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি একটা নির্দেশ দেবো, আর মাত্র মাঝে একটা দিন আপনারা কেউ হালকা করে দেখবেন না, আপনারা ভোটটা করিয়ে নিন। আমরা একইভাবে করাবেন, যেভাবে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকেন সেইভাবেই থেকে করে নেন। এবং আজকে মিছিল।